বাংলাদেশের কাছে টাকার বস্তা নিয়ে এসেছে চীন। তাদের ঋণের প্রস্তাব আক্রমণাত্মক ও সাশ্রয়ী। এখন এটা নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছে। শনিবার জার্মানির মিউনিখে নিরাপত্তা সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন এইসব কথা জানান। ডক্টর মোমেন এক প্যানেল আলোচনায় বলেন, বাংলাদেশ ধীরে ধীরে উন্নয়ন করছে। এখানে মানুষের মধ্যে উন্নত জীবনের আকাঙ্ক্ষাও দিন দিন বাড়ছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অনেক দেশই বাংলাদেশের মতো অর্থনৈতিকভাবে উন্নতি করছে, আর এজন্য দরকার অবকাঠামোগত উন্নয়ন। তবে আমাদের কাছে অনেক টাকা নেই, আমাদের প্রযুক্তিও নেই। সে কারণে আমরা জনগণের চাহিদা পূরণে চ্যালেঞ্জের মুখে পড়েছি। তিনি জানান, বাংলাদেশের পাশে অনেক দেশই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে জাপান বড় আকারে বিনিয়োগ করেছে। ভারতও আমাদের ঋণ দিয়েছে। আমি এই দুই দেশের প্রতি কৃতজ্ঞ। অপরদিকে চীন টাকার বস্তা নিয়ে আমাদের দিকে এগিয়ে এসেছে। তাদের ঋণের প্রস্তাব আক্রমণাত্মক ও সাশ্রয়ী। এটা নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছে। আমরা এখন কি করতে পারি? তিনি বলেন, বাংলাদেশের উন্নয়নে বিনিয়োগ প্রয়োজন, সে কারণে এখানে বিদেশি সহযোগিতাও প্রয়োজন। তবে আমাদের প্রয়োজনে বিশ্বব্যাংক, আইএমএফ ও এডিবি থেকেই অধিকাংশ ঋণ নিয়েছি। উন্নয়নের প্রয়োজনে আমরা আরও বিনিয়োগ প্রত্যাশা করি। এর আগে চীন থেকে বাংলাদেশের ঋণ গ্রহণ প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, চীনা ঋণ নিয়ে অনেকেই অহেতুক ভয় দেখাচ্ছে। চীনা ঋণ নিয়ে ভয়ের কোনো কারণ নেই। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডক্টর মোমেন জানান, অবশ্যই এগুলো অপপ্রচার। বিদেশিরা বলেন বাংলাদেশ নাকি চীনের লেজুর হয়ে যাচ্ছে। কারণটা হিসেবে তারা বলেন বাংলাদেশ চীনের ডেথ ট্র্যাপে পড়ে যাচ্ছে শ্রীলঙ্কার মতো। ডেথ ট্র্যাপ হতে হলে 40% ঋণ নিতে হবে। আমাদের দেশের সর্বমোট ঋণ হলো 15 শতাংশের কিছু বেশি, 16 শতাংশের মতো। এখনও তা অনেক দূর। আর যদি দেশগুলো দেখেন, প্রতিষ্ঠান দেখেন, আমরা সবচেয়ে বেশি ঋণ নিয়েছি World Bank, Asian Development Bank ও আইএমএফ থেকে, প্রায় 73 শতাংশের বেশি। পরবর্তী সবচেয়ে বেশি যে দেশ থেকে আমরা ঋণ নিয়েছি সেটি হলো জাপান। চীন তো ধারে কাছেও নেই। চীনের কাছে বাংলাদেশের মোট ঋণের পরিমাণ 5 শতাংশের কিছু বেশি।